আজকে আমাদের 11 পর্বের গিফট যিনি প্রথম হয়েছেন, ঠিক আছে, তাকে আমরা উপহার দিচ্ছি M19, ঠিক আছে? এই যে আপু, আপনার আমাদের ভিডিওটা আপনি সবসময় দেখছেন, আজকে প্রথম পাইছেন?
হ্যাঁ, আমরা এই প্রথম পাইছি, 10 পর্ব দেখছি, 11তম তাই পাইছি আমরা প্রথম।
যাক,
সবাই ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। হাসান ভাইয়ের ভিডিওটা অনেক ভালো লাগে, সবাই দেখবেন।
ধন্যবাদ।
আজকে আমরা এই গিফটটা পেয়েছি, এটা এখন আমরা আনবক্সিং করব। আপনারা আমাকে সাথে থাকুন আর ভিডিওটা একটু দেখুন। এই যে আমাগো উপহার, এই উপহারটা আমরা এখন আনবক্সিং করব। আপনারা সাথে থাকুন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ারটা করবেন। এখন আমরা একটু দেখি, এই যে
বস খুলবি না।
এই যে ইয়াটা আমরা এখন এরা ভিতরে ইয়াটা দেখি কেমন। ওই গিফটটা আমরা প্যাকেটটা খুলছি, এখন এরা ভিতরে জিনিসটা দেখবো। অনেক স্যাটিসফাইং লাগতেছে। আর আমাকে পাশে থাকেন। আমরা এই যে এটা কি দিয়েছে আমি তো দেখেন তো এটা কি বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন। আর একটা টাইপ সি কেবল দিয়েছে। আর ওই যে এই যে দুইটা হেডফোন, ব্লুটুথ দুইটা, এই দুইটা অনেক সুন্দর। দাঁড়ান এখন বাক্সটাও দেখেন, এই যে বাক্স, অনেক সুন্দর একটা জিনিস।
সবাই ভিডিওটা দেখবেন।
সবাই ভিডিওটা দেখবেন। আর এই যে দেখেন, এই যে অন হয়ে গেছে, এই যে অন হয়ে গেছে, এই যে অন হয়ে গেছে। আর আমার মুখ আজকে আমরা এই যে হাসান মামার হ্যাঁ গো ভিডিও দেখছি, হ্যাঁ গো কমেন্ট থেকে আমরা এই গিফটটা পেয়েছি। হ্যাঁ আইডিটা আমাকে ওই কমেন্ট হ্যাঁ ইয়াতে রিং দেখা হবে, আপনি হ্যাঁ ভিডিও দেখবেন আর এগুলো পাবেন, জিতে নেবেন। আর আজকে আমরা এই তোমার ভিডিও, আর সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার তো অবশ্যই করবেন। টাটা।